আপনি যদি ভয় না পেয়ে থাকেন তাহলে এই ভিডিওতে অংশগ্রহণ করুন। এই গল্পটি বাস্তবের সাথে কোনো মিল নেই। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। জঙ্গলে হারিয়ে যাওয়া কণ্ঠস্বর। গ্রামের নাম অমৃতপুর। চারদিকে ঘন জঙ্গল আর মাঝখানে ছোট্ট কয়েকটা বাড়িঘর। গ্রামের মানুষজন সন্ধ্যা নামলেই বাইরে বেরোতে ভয় পেত, কারণ লোকজন বলত এই জঙ্গলের ভেতর থেকে মাঝরাতে অদ্ভুত অদ্ভুত কণ্ঠস্বর ভেসে আসে। কখনো কান্না, কখনো হাসি, কখনো আবার হাহাকার। তন্ময় আর তার বন্ধু সঞ্জয় ছিল কৌতূহলী। তারা ভূতের গল্পে বিশ্বাস করত না। একদিন রাতে ঠিক করল, সত্যিই কি জঙ্গলে ভূত আছে তা নিজের চোখে দেখে আসবে। চাঁদের আলোয় ভেজা রাতে দুই বন্ধু হাতে টর্চ নিয়ে ঢুকে গেল জঙ্গলের ভেতর। চারপাশে ঝিঝি পোকার ডাক আর বাতাসে পাতার শব্দ ছাড়া আর কিছু শোনা যাচ্ছিল না। হঠাৎ দূরে থেকে কারু ডাকে ওঠা আওয়াজ ভেসে এলো, বাঁচাও, কেউ আছো? তন্ময় আর সঞ্জয় একে অপরের দিকে তাকিয়ে অবাক হয়ে গেল। আওয়াজ যেন কারো মেয়ের, কিন্তু জঙ্গলের ওই গভীরে কে থাকতে পারে? তারা এগিয়ে যেতে লাগল। যতই তারা এগোচ্ছে ততই সেই কণ্ঠস্বর কাছে আসছে। কিছুদূর যেতেই তারা দেখল এক লাল শাড়ি পরা মেয়ের ছায়া গাছের আড়ালে দাঁড়িয়ে আছে। মেয়েটা বলল, আমাকে একটু পথ দেখিয়ে দাও, আমি বাড়ি ফেরার রাস্তা খুঁজে পাচ্ছি না। তন্ময় সাহস করে জিজ্ঞেস করল, আপনি কে? কোথা থেকে এসেছেন? মেয়েটা মৃদু হেসে উত্তর দিল না, শুধু হাত বাড়িয়ে ইশারা করল। সেই হাসি ছিল ভয়ঙ্কর ঠান্ডা, যা স্বাভাবিক মানুষের নয়। সঞ্জয় বুঝে গেল কিছু একটা অস্বাভাবিক। হঠাৎ মেয়েটির মুখ কেমন যেন বিকৃত হয়ে গেল, চোখ দুটো জ্বলতে লাগল আগুনের মতো। কণ্ঠস্বরটা ধীরে ধীরে অস্পষ্ট হয়ে ভেসে এলো চারদিক থেকে, এখান থেকে কেউ ফিরে যায় না। দুই বন্ধু ভয় পেয়ে দৌড়ে পালাতে লাগল। কিন্তু যতই তারা দৌড়াচ্ছে ততই মনে হচ্ছে সেই কণ্ঠস্বর তাদের পেছন পেছন আসছে। গাছপালার ফাঁকে যেন অদ্ভুত ছায়া নড়ছে। অবশেষে গ্রামের কাছে পৌঁছে তারা ধপ করে পড়ে গেল। পরদিন সকালে গ্রামবাসীরা তাদের অজ্ঞান অবস্থায় খুঁজে পেল। চোখ খুলতেই তন্ময় আর সঞ্জয় একসাথে বলল, ওই জঙ্গলে কোনো মানুষের কণ্ঠস্বর নেই, ওটা অভিশপ্ত আত্মার ডাকে। তারপর থেকে আর কেউ রাতে ওই জঙ্গলের ভেতর যায়নি, কারণ গ্রামের সবাই জানে সেখানে হারিয়ে যাওয়া কণ্ঠস্বর আজও শোনা যায়।
তন্ময় আর সঞ্জয় গ্রামে ফিরে আসার পর থেকেই অদ্ভুত কিছু ঘটতে শুরু করল। রাতে ঘুমোতে গেলেই তারা শুনতে পেত সেই একই আওয়াজ, আমাকে সাহায্য করো, আমি হারিয়ে গেছি। প্রথমে ভেবেছিল হয়তো দুঃস্বপ্ন, কিন্তু একই স্বপ্ন বারবার কেন আসছে? এক রাতে সঞ্জয়ের মা তাকে ডাকতে গিয়ে দেখলেন সে ঘুমের মধ্যে হাঁটছে আর বাড়ির উঠোনের দিকে যাচ্ছিল। মুখ দিয়ে অস্পষ্টভাবে বারবার বলছে, ওরা ডাকছে, আমাকে ওদের কাছে যেতে হবে। পরদিন সকালে সবাই অবাক হয়ে গেল। সঞ্জয়ের পায়ে কাদা লেগে আছে, যেন সে সত্যিই রাতে বাইরে গিয়েছিল। অথচ দরজা তালাবন্ধ ছিল ভেতর থেকে। তন্ময়ও শান্তিতে ছিল না। মাঝরাতে হঠাৎ তার ঘরের দরজায় ধাক্কা পড়তে লাগল। সে সাহস করে দরজা খুলে দেখল বাইরে কেউ নেই। কিন্তু কানে ভেসে এলো ফিসফিস আওয়াজ, তুমি কেন পালিয়ে এলে? আমাকে বাঁচাবে বলেছিলে। গ্রামের পুরনো এক বৃদ্ধ বলল, বহু বছর আগে ওই জঙ্গলে এক মেয়ের অস্বাভাবিক মৃত্যু হয়েছিল। সে নাকি পথ হারিয়ে জঙ্গলে ঢুকে আর ফিরে আসেনি। তার কান্না আজও শোনা যায়। আর যে কেউ সেই কণ্ঠস্বরের পিছু নেয়, সে আর স্বাভাবিক জীবনে ফিরতে পারে না। তন্ময় আর সঞ্জয় তখন বুঝতে পারল তারা অভিশপ্ত কণ্ঠস্বরের ফাঁদে পড়ে গেছে। কিন্তু কিভাবে মুক্তি মিলবে তা কেউ জানত না। তারা আবার জঙ্গলে ফিরে যায় রহস্য উদ্ঘাটন করতে। গ্রামের পুরোহিত বা তান্ত্রিক তাদের সাহায্য করে। সত্যি ঘটনাটা ধীরে ধীরে সামনে আসে। তন্ময় আর সঞ্জয় ধীরে ধীরে বুঝতে পারছিল কণ্ঠস্বরের ভয়ঙ্কর প্রভাব থেকে তারা বাঁচতে পারছে না। দিনের বেলাতেও হঠাৎ তারা শুনতে পেত সেই ডাক, তোমরা আমাকে ফেলে এসেছ, ফিরে এসো। তাদের শরীর ক্রমশ দুর্বল হয়ে যাচ্ছিল। চোখের নিচে কালি, মুখ শুকিয়ে ফ্যাকাশে। গ্রামবাসীরা ভয় পেতে শুরু করল। অনেকে বলল ওরা নাকি ভূতের ছায়ায় আবিষ্ট হয়ে গেছে। শেষমেশ তারা গ্রামের পুরনো এক তান্ত্রিকের কাছে গেল, নাম ছিল ভোলানাথ। সাদা দাড়ি, কপালে চন্দনকাঠের টিপ, চোখে অদ্ভুত জ্যোতি। ভোলানাথ তাদের কথা শুনে দীর্ঘশ্বাস ফেলে বললেন, তোমরা যেটা শুনেছ সেটা মানুষের কণ্ঠস্বর নয়, ওটা অভিশপ্ত আত্মার ডাক। ও আত্মা শান্তি পায়নি, তাই নিরীহ মানুষকে নিজের জালে ফাঁসায়। তোমরা যদি সত্যিই মুক্তি চাও, তবে সেই জঙ্গলের গভীরে গিয়ে আত্মার মৃত্যুর রহস্য খুঁজে বের করতে হবে।
তন্ময় ভয়ে কেঁপে উঠল। কিন্তু গুরুজি, ওখানে আবার গেলে তো আমরা মরেও যেতে পারি। ভোলানাথ হেসে বললেন, মৃত্যুকে ভয় করলে মুক্তি পাওয়া যায় না। তবে সাবধান, সেই আত্মা চাইবে না তার গোপনীয়তা ফাঁস হোক। পরদিন রাতেই পূর্ণিমার আলোয় তন্ময় আর সঞ্জয় ভোলানাথের সঙ্গে জঙ্গলে প্রবেশ করল। হাতে প্রদীপ, সঙ্গে মন্ত্রপাঠ। চারদিক অদ্ভুত নিস্তব্ধ। হঠাৎ ঝড়ের মতো বাতাস বইতে শুরু করল। গাছের ডালপালা ভেঙে পড়ছে, আর দূরে আবার সেই একই কণ্ঠস্বর, ফিরে যাও, নইলে তোরা আর ফিরতে পারবি না। ভোলানাথ প্রদীপ উঁচু করে মন্ত্র পড়তে লাগলেন। আগুনের আলোয় দেখা গেল এক লাল শাড়ি পরা মেয়ের আবছা ছায়া ধীরে ধীরে কাছে আসছে। তার মুখে ভয়ঙ্কর বিকৃতি, চোখ দুটো শূন্য কালো গহ্বরের মতো। মেয়েটি হঠাৎ চিৎকার করে উঠল, আমি কাউকে ছাড়ব না, আমার মৃত্যুর রহস্য কেউ জানবে না। তন্ময় আর সঞ্জয় স্তম্ভিত। কিন্তু ভোলানাথ গম্ভীর কণ্ঠে বললেন, তোর আত্মা মুক্তি চায়, কিন্তু অভিশাপ তোর পথ আটকেছে। সত্যটা বল, নইলে তুই কখনো শান্তি পাবি না। হঠাৎ কণ্ঠস্বর কেঁপে উঠল। বাতাস আরও তীব্র হল। তারপর ধীরে ধীরে ছায়ামূর্তি কাঁদতে কাঁদতে বলতে লাগল, আমাকে হত্যা করা হয়েছিল। আমি কাউকে কিছু বলতে পারিনি। আমার দেহ এখনও এই জঙ্গলে মাটির নিচে পড়ে আছে। শুনে চারদিক আরও অন্ধকারে ঢেকে গেল, যেন জঙ্গলের প্রতিটি গাছ শিউরে উঠল। ভোলানাথের কথার পর হঠাৎই জঙ্গলের বাতাস থমকে গেল। সেই ছায়ামূর্তি ক্রমশ স্পষ্ট হতে লাগল। মেয়েটির মুখ থেকে ভেসে এলো করুণ আর্তনাদ, আমার নাম মাধবী। আমাকে গ্রামেরই কিছু লোক লোভের জন্য হত্যা করেছিল। আমি কারো ক্ষতি চাইনি, শুধু শান্তি চাই। তন্ময় কাঁপা গলায় জিজ্ঞেস করল, কিন্তু তোমাকে কেন হত্যা করা হয়েছিল? মেয়েটির ছায়া ধীরে ধীরে আঙুল তুলে জঙ্গলের একদিকে ইশারা করল। ভোলানাথ বললেন, ওখানেই নিশ্চয় তার দেহ চাপা দিয়ে রাখা হয়েছে। তারা তিনজন সতর্ক পায়ে এগিয়ে গেল। জঙ্গলের ঘন অন্ধকারে গাছগুলো যেন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। হঠাৎ মাটির একটা জায়গা অস্বাভাবিক ঠান্ডা মনে হল। ভোলানাথ মন্ত্র পড়তে পড়তে প্রদীপটা মাটির উপর রাখলেন। সঙ্গে সঙ্গে হালকা কাঁপুনি বয়ে গেল চারপাশে। মাটি খুঁড়তেই বেরিয়ে এল একটা কঙ্কালসার দেহ, গলায় লাল শাড়ির ছেঁড়া টুকরো। তন্ময় আর সঞ্জয় আঁতকে উঠল। ছায়ামূর্তিটা হঠাৎ আরও উজ্জ্বল হয়ে উঠল, চোখে জ্বলজ্বল করছে আগুনের মতো আলো। মাধবীর কণ্ঠস্বর ভেসে এল, এখন সবাই জানবে আমার সত্যি। কিন্তু ঠিক তখনই জঙ্গলের ভেতর থেকে হাহাকার উঠল, যেন আরও কিছু আত্মা হিংস্র হয়ে জেগে উঠেছে। বাতাসে ভেসে এলো শত অচেনা কণ্ঠস্বর, তুই শুধু একা মরিসনি, আমরাও বন্দী। ভোলানাথ বুঝতে পারলেন ব্যাপারটা অনেক গভীর। শুধু মাধবী নয়, আরও অনেক আত্মা এই জঙ্গলে আটকে আছে। তারা মুক্তি চাইছে, কিন্তু অভিশাপ এত প্রবল যে কাউকেই ছাড়ছে না। ভোলানাথ তাড়াহুড়ো করে বললেন, তোমাদের দুজনকে এখন সাবধানে থাকতে হবে। সত্যি মুক্তি দিতে হলে এই জঙ্গলের অভিশাপ ভাঙতে হবে। তার জন্য প্রয়োজন এক বিশেষ পূজা, যা খুব ভয়ঙ্কর। তন্ময় সাহস জোগাড় করে বলল, গুরুজি, আমরা যতই ভয় পাই না কেন, এই অভিশাপ ভাঙতেই হবে, নইলে গ্রামের সবাই শেষ হয়ে যাবে। ভোলানাথ চোখ বন্ধ করে মৃদুস্বরে মন্ত্র পড়তে লাগলেন। চারপাশের বাতাস ভারী হয়ে গেল। হঠাৎই এক অদৃশ্য শক্তি ভোলানাথের প্রদীপ নিভিয়ে দিল। অন্ধকার নেমে আসতেই চারপাশে অগণিত ছায়া ঘুরে বেড়াতে লাগল। তন্ময় আর সঞ্জয় শুধু শুনতে পেল সেই অসংখ্য কণ্ঠস্বর একসাথে চিৎকার করছে, কেউ বাঁচতে পারবে না, সবাই আমাদের সঙ্গে যাবে। চারদিক অন্ধকারে ডুবে গেছে। বাতাসে যেন অদৃশ্য শীতল হাত শরীর ছুঁয়ে যাচ্ছে। ভোলানাথ জোরে চিৎকার করে বললেন, ভয় পেও না, চোখ বন্ধ করে মন্ত্র জপ, নইলে ওরা তোমাদের টেনে নিয়ে যাবে। তন্ময় আর সঞ্জয় কাঁপতে কাঁপতে চোখ বন্ধ করল, কিন্তু কানে যেন ভেসে আসছে অসংখ্য কণ্ঠস্বর, চোখ খোলো, আমাদের দিকে তাকাও, আমরা তোমাদের কাছে আসছি। হঠাৎ সঞ্জয়ের শরীর ঠকঠক করে কাঁপতে শুরু করল। তার মুখ দিয়ে অন্য কারো গলা ভেসে এল, আমি ওদের সঙ্গে যেতে চাই, আমাকে যেতে দাও। তন্ময় ভয়ে পাথর হয়ে গেল। ভোলানাথ দ্রুত সঞ্জয়ের কপালে গঙ্গাজল ছুঁইয়ে মন্ত্র পড়তে লাগলেন। মুহূর্তেই সঞ্জয় জ্ঞান হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ল। ভোলানাথ হাঁপাতে হাঁপাতে বললেন, ওরা সঞ্জয়কে দখল করতে চাইছিল। সময় খুব কম। আজ রাতের মধ্যেই যদি পূজা না করি, তাহলে তোমাদের কেউই আর বাঁচবে না। তিনজন জঙ্গলের এক ফাঁকা জায়গায় গিয়ে বসল। ভোলানাথ আগুন জ্বালিয়ে বড় একটা যজ্ঞকুণ্ড তৈরি করলেন। চারপাশে গাছপালার ফাঁক দিয়ে মনে হচ্ছিল অদৃশ্য চোখ তাদের দেখছে। হঠাৎ ঝড়ের মতো আওয়াজ, গাছ ভাঙছে, পাখিরা অস্থির ডানা ঝাপটাচ্ছে, আর সেই কণ্ঠস্বরগুলো আরও কাছে আসছে।
আমাদের মুক্তি চাই, কিন্তু রক্ত ছাড়া মুক্তি নেই। তন্ময় আতঙ্কিত হয়ে বলল, গুরুজি, এরা রক্ত চাইছে মানে কি? ভোলানাথ গম্ভীর কণ্ঠে বললেন, এরা অত্যাচারে মরেছে, তাই এদের আত্মা তৃষ্ণার্ত। এই যজ্ঞ সম্পূর্ণ করতে হলে তোমাদের একজনকে নিজের রক্ত দিতে হবে, নইলে অভিশাপ ভাঙবে না। তন্ময় স্তব্ধ হয়ে গেল। সঞ্জয় তখনও অচেতন। চারপাশের ছায়ারা ভয়ঙ্করভাবে ঘুরে বেড়াচ্ছে। তন্ময় কাঁপা গলায় বলল, যদি আমার রক্ত দিতে হয় আমি দেব, কিন্তু শর্ত একটাই, আমার বন্ধুকে ছেড়ে দাও। ভোলানাথ চুপচাপ মাথা নাড়লেন। তিনি ছুরি বের করে যজ্ঞকুণ্ডের সামনে রাখলেন। আগুনের শিখা অদ্ভুতভাবে নাচতে লাগল, আর চারদিক থেকে সেই ভয়ঙ্কর কণ্ঠস্বর একসাথে চিৎকার করে উঠল, রক্ত, রক্ত, রক্ত। তন্ময় হাত বাড়িয়ে ছুরিটা ধরল। তন্ময় সত্যিই রক্ত দেবে কিনা? রক্ত দিলে অভিশাপ ভাঙবে, নাকি আরও ভয়ঙ্কর কিছু ঘটবে? গ্রামের অন্ধকার রহস্য পুরোপুরি প্রকাশ পাবে। তন্ময়ের রক্তের ছোঁয়ায় মেয়েটির আত্মা মুক্তি পেল। জঙ্গল আবার নিস্তব্ধ হল। কিন্তু এরপর থেকে মাঝরাতে কেউ জঙ্গলের ধারে গেলেই এখনও হাওয়ায় ভেসে আসে মৃদু ফিসফিস, তোমরা আমাকে ভুলে যেও না।